আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা লং টপস নিয়ে, অথবা সেমি লং গাউনও বলতে পারেন, কারণ এটার ঘেরটা কিন্তু অনেক বেশি। আর এটা হচ্ছে ফুলপরি গাউনের হচ্ছে সেমি লং ভার্সন, সোজা কথা।
অনেক ঘের থাকবে, সেমি লং ভার্সন।
আর এটার কাপড়টা যেটা আছে এটা কিন্তু সেই ডলার পাতি বা মিরর পাতি কাজেরই রয়েছে। আর এটা কিন্তু একটা জিনিস বলে দিই, এটা কিন্তু আলাদা বসানো নেই, এটার কাপড়টাই এরকম। হ্যাঁ, আর গলা এরকম কুচি থাকবে, বাটন ওয়ার্ক থাকবে, হাতাটা তো আপনাদের এই যে ফুলপরি গাউনের যে হাতা সেম ডিজাইনটাই।
জি,
আর এটা কোমরে বেল পেয়ে যাবেন আপনারা। এটা লেন্থটা একটু বলে দিচ্ছি ভাইয়া।
এটা লম্বাটা থাকবে আপু 45, বডি সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, 45 46 পর্যন্ত।
আচ্ছা, লম্বাটা হবে 45, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত। তো এটার দামটা কিরকম পড়ছে?
এটা প্রাইসটা আপু থাকবে 1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
জি,
আমরা এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটা একটা কালার হবে, আর ঘের কিন্তু অনেক বেশি,
ঘের সেম থাকবে। আরেকটা জিনিস হচ্ছে কি আপু একটু ক্লিয়ার করে দিই, এই সেম ডিজাইনটাই কিন্তু আমাদের 52, 54, 56 লং এর যে গাউনগুলো ওগুলো আছে, ওইটার প্রাইস হচ্ছে 1400 টাকা। আর যারা হচ্ছে হলো 45 ইঞ্চি লম্বা নেবেন ওটার দাম হচ্ছে হলো 1200, যেটা 52, 54, 56 ওটার প্রাইস থাকবে হচ্ছে হলো 1400।
1400 টাকা, এটা 1200 টাকা, 1400।
কারণ অনেক আপুরা দেখা যায় কি হয় যে ওই কনফিউজড হয়ে যায়, বলে যে আপনারা এক ভিডিওতে বলেন 1200, এক ভিডিওতে বলেন 1400, তো এই জন্য ক্লিয়ার করে দিলাম।
কনফিউজড হয়ে যায়। আচ্ছা আচ্ছা, 1400 টাকারটা লম্বাটা হবে 52, 54, 56, আর যেটা 1200 টাকা এটার লেন্থটা হবে 46, 45, কুর্তি স্টাইল।
54, 56 না 45, মানে এটা কুর্তি স্টাইল, আর ওটা হচ্ছে গাউন, মানে বোরখার মতন পরতে পারবে, ঠিক আছে,
ওকে, বোরখার মানে ওইটা বোরখার মতো লেন্থ, আর এটা হচ্ছে লং টপস অথবা কুর্তির লেন্থ।
কুর্তি স্টাইল, কুর্তি 45,
ওকে, 45, 46 এরকম কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে,
এই যে একটা আছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200।
এটাও খুব সুন্দর, 1200 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে
এই যে একটা আছে, এটা প্রাইসও সেম থাকবে 1200 টাকা,
1200 টাকা। ওকে, এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, এটাও সেম দাম 1200 টাকা।
1200
ওকে, দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস 1200 টাকা।
সেম প্রাইস 1200।
কালারটা সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্টগুলোও সুন্দর। আর এটা সামনে থেকে আরো বেশি ভালো লাগে, এতটুকু আমি বলতে পারি, কারণ আমার কাছে মনে হয় যে ক্যামেরার চেয়ে সামনে থেকে বেশি ভালো লাগার কারণ হচ্ছে যে ডলার পাতি বা মিরর পাতির কাজটা সামনে থেকে অনেক বেশি গ্লেজ লাগে, ঠিক আছে, যেটা ক্যামেরায় ফুলি ক্যাপচার হয় না,
মানে ক্যামেরাটা আসলে কি একবার এটা জেনুইন যে কালারটা, জেনুইন যে সুন্দরটা, এটা আসে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর।
আসে না। এই আর ডলার পাতির গ্লেজটাও ক্যামেরা পুরোটা ক্যাপচার করতে পারে না, ঠিক আছে, এটা সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন সামনে থেকে গ্লেজটা অনেক বেশি।
জি জি,
সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
যা নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। 1 নম্বর গেট থেকে সোজা ঢুকলে আপনাদের অ্যাপেক্সের সাইনবোর্ড দেখতে পাবেন। শোরুমের সামনে এসে বাঁদিকে আসলে ভাইদের শোরুমটা পেয়ে যাবেন। আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।